আমি কারি পাতা রাইস রান্না করবো, চিকেন ঝোল আর কারি পাতা রাইস। তো চিকেন ঝোল প্রসেসটা প্রত্যেক দিনই দেখাই, তার জন্য হয়ে গেছে। এবার আমি কারি পাতা রাইস বানাবো ছেলের জন্য। এটা তেল দিয়েও হয়, কিন্তু আমি ঘি দিয়েই বানাবো। এটা তেল দিয়েও হয়, আমি ঘি দিয়েই বানাবো। 3 চামচ মতো বড় চামচের ঘি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা একটা দেবো, যারা ঝাল খান তারা 3-4টেও দিতে পারেন, 4-5টাও দিতে পারেন, কিন্তু আমার ছেলে ঝাল কম খায়। তো আমি গাছ থেকে কারি পাতা তুলে নিয়ে আসলাম। আমার একটা ছোট্ট কারি পাতার গাছ হয়েছে, সেখান থেকেই তুলে আনলাম। ভালো করে ধুয়ে এটা এ করে নিলাম, চেঁচে নিলাম আর কি ডাল থেকে। এবার আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, কারি পাতাও দিয়ে দেবো। তো তার আগে একটু সর্ষে ফোড়ন দিতে হবে, সর্ষে ফোড়নটা আমি ভুলে গেছি দিতে, তারপরে দিয়ে দেওয়া হবে। সর্ষে ফোড়ন দিয়ে দিলাম একটু হাফ চামচ মতো। এবার আমি ভাতটা দিয়ে দেবো। লবণ দিয়ে দিচ্ছি। তবে আস্তে আস্তে অল্প দিতে দিতে বানাবো এটা। আবার হয়ে গেল এটা কারি পাত্তা রাইস, কারি পাত্তা রাইস হয়ে গেল। এই দেখুন ঝুরঝুরে হয়েছে একদম সুন্দর। এই দেখুন 5 মিনিট আমি নেড়ে নিলাম ভালো করে, অল্প হিটে, একদম লো হিটে। তো সুন্দর হয়েছে আর সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে কারি পাতার। তো আমি লবণ দিয়েছি, প্রথমে তেল, তারপরে দেবেন সর্ষে ফোড়ন, তারপরে কারি পাত্তা, তারপরে একটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, যাই হোক। এবার যারা ঝাল খান তারা একটু বেশি দিয়ে দেবেন। আমার ছেলে খায় না, তাই আমি একটা ঝাল দিয়েছি। আর লবণ। আর যারা একটু মিষ্টি মিষ্টি খেতে চান তারা একটু মিষ্টি দিয়ে দেবেন, তাহলেই হয়ে গেল। তো আমার এই দেখুন কারি পাতা রাইস হয়ে গেল।
তেল দিয়েও করা যায়, আমি ঘি দিয়েই বানালাম। এখন আমি গ্যাস অফ করে দেবো, আবার মোটা ভাটুকে খেতে দেবো, তারপর আমরা খাবো। শুভ দুপুর বন্ধুরা, আমরা খাবো এবার আজকে গরম গরম কারি পাত্তা রাইস আর চিকেনের ঝোল, চিকেন আলুর ঝোল। মানে ঝোল মানে একবারে অনেকটা ঝোল নয়, অল্প ঘন ঝোল আর কি। তো আজকে আর সবজিপাতি রান্না করিনি, কারি পাত্তা দিয়ে রাইস রান্না করেছি আর দিয়ে দিয়েছি চিকেন। তো এই হচ্ছে আমাদের খাবার আজকে দুপুরের মেনু। আপনারাও খান, আমরাও খাই। আবার দেখা হচ্ছে বিকেলে। সাবুর কাটলেট বানাবো চা দিয়ে খাওয়ার জন্য। তো আমি নিয়ে নিয়েছি আলু সিদ্ধ, সাবু ভেজানো, ঝুরঝুরে হয়ে গেছে, সোক করে নিয়েছে। আর এখানে পেঁয়াজ কুচি, বাদাম নিয়ে নিয়েছি টুকরো টুকরো করে। আবার ধনে পাতাটায় কারি পাতা দিয়েছি, লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়েছি। এই হচ্ছে আমার আজকে। আর একটু তড়কা মশলা দেবো সেন্টের জন্যে। তো এখন আমি সাবুগুলো দিয়ে দেবো যতটা লাগবে। আর একটু যদি বাইন্ডিং না হয় তাহলে একটু বেসন দিতে পারে। সবই একসঙ্গে দিয়ে দেবো এগুলো, লবণ, লঙ্কা গুঁড়ো, বাদাম। আমার মাখানো হয়ে গেল আলু, আর এই বেসন দিতে হলো না, সুন্দর বাইন্ডিং হচ্ছে। তো আমি এখন কাটলেটের মতো তৈরি করে নেবো, দিয়ে ভাজতে শুরু করব। আমার বানানো হয়ে গেল সাবুর কাটলেট। এই যেরকম করে বানিয়ে নিলাম। এবার আমি ভেজে নেব। এখন আমি ভেজে নেব একটা একটা করে।
ছেড়ে দিচ্ছি একটা একটা করে। দিয়ে দিলাম। আমার এগুলো ভাজা হয়ে গেল, তুলে নেবো একটা একটা করে। আমার হয়ে গেল সাবুর কাটলেট। এই দেখুন।